হকাররা এখনো জায়গা পায়নি কেন? জবাব দাও। হকাররা এখনো কেন জায়গা পায়নি কেন? জবাব চাই। হকার का ऊपर जोर जुलूम बंद करो, बंद करो, बंद करो। हॉकर का ऊपर जोर जुलूम बंद करो, बंद करो, बंद करो। हॉकरদের के ऊपर अत्याचार बंद करो। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা হকার খাচ্ছে খাবে, খাচ্ছে খাবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা হকার খাচ্ছে খাবে, খাচ্ছে খাবে। হকাররা এখনো কেন জায়গা পায়নি কেন? জবাব চাই, জবাব দাও।
আমরা কাজ করছি, আমরা সেই দিয়ে আমার বাচ্চা পরিবার সবাইকে চালাচ্ছি। আমরা চাইছি আমাদের কাজ করতে দেওয়া হোক। আজকে আমি এই নিউ মার্কেটে যদি হকারি না করতাম, আজকে আমার বাচ্চাটা মারা যেত। আজকে এই নিউ মার্কেটে সব প্রত্যেকটা ভাইয়ারা আমাকে বাঁচিয়েছে, আমার মেয়েটাকে বাঁচিয়েছে, নাহলে আজকে আমার বাচ্চাটা শেষ হয়ে যেত। যার জন্য আমি বলছি, দিদিদের বলছি, যারা যারা এই সবাই ভিডিওটা দেখবে তাদেরকে বলছি যে আমরা আমাদেরকে কাজ করতে দিন। আমরা এই কাজ করে আমাদের পরিবারকে বাঁচিয়ে রেখেছি। আজকে আমি নিজে আমার বাচ্চাটাকে বাঁচিয়েছি, ছ বছর বাচ্চাকে হার্টের অপারেশন করিয়েছি। আমরা চাই আমাদের অধিকার ফিরে পাই, চা পাই পেতে চাই আমরা, আমাদের কাজ করতে দিই। আমরা এটাই চাইছি, নিউ মার্কেটে হকারদের সব ভাইয়াদের কাজ করতে দেওয়া হোক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরে এক মাস হলো এখনও নিউ মার্কেটে প্রায় দেড়শো থেকে দুশো জন হকার নিজেদের ব্যবসার ডালা বসাতে পারছে না। তাই বাধ্য হয়ে তারা রাস্তায় বসে ধর্ণা প্রদর্শন করল। হকার সুরক্ষা ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈফ আলী খানের নেতৃত্বে আজ নিউ মার্কেট চত্বরের রাস্তায় বসে নিজেদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, এক মাস ধরে নিজেদের রুজি রোজগার বন্ধ হয়ে তারা কার্যত দিশেহারা। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানান যাতে তাদের দিকটিও দেখা হোক।
यही है, दीदी किसी को उचित करने के लिए नहीं बोली है। हम लोग ऑलरेडी उचित होके है फिलहाल पच्चीस दिन से। हम लोग का यही मांग है कि हम लोग को डाला लगाने दिया जाए। हम लोग पीछे करके पूरा रास्ता छोड़ के दीदी को हम खुद खड़ा होके बोला था कि हम लोग तीन लाइन होकर है, हम लोग एक लाइन में बैठेंगे, पीछे करके पूरा लगाएंगे। मगर उसके बावजूद भी आज पच्चीस दिन से हॉकर बंद करके अपना दर पर दर भटक रहा है, कहीं से परमिशन नहीं मिल रहा है। आज हम लोग तंग आके सत्ताईस तारीख को दीदी का मीटिंग है, अभी तक का हम लोग को परमिशन नहीं दिया गया तो हम लोग धरना दिया। डेढ़ सौ से दो सौ हॉकर है जिसको जगह नहीं मिला, सब परेशान है, फाइनेंशियली बहुत वीक है, वो लोग अपना घर नहीं चला पा रहा, बच्चा का स्कूल का फीस नहीं दे पा रहा, खाने खाने में मोहताज है। आज हम लोग ट्रेड यूनियन करते हैं, टी एम सी का, तो हम लोग कहीं ना कहीं उन लोग को अपना पॉकेट से हेल्प कर रहे हैं कि उन लोग का घर संसार चले। उन लोगों के पास खाने का पैसा नहीं है।
আমাদের চাহিদা সেরকম কিছু নেই। আমরা এখানে চল্লিশ পঞ্চাশ বছর ধরে হকারি করে আসছি। এই হকারির উপরে আমাদের সংসার নির্ভর করে। আজকে আমাদের যে সার্ভে হয়ে গেছে, তারপরেও আমাদের এখানে এক দেড়শো হকার এখনো পর্যন্ত পুনর্বাসন কিংবা কোনো জায়গা পায়নি। যার জন্য আমরা প্রশাসনের কাছে বারে বারে গেছি। আমাদের সাহেব আলী জেনারেল সেক্রেটারি উনি গেছেন, তা সত্ত্বেও এখনো পর্যন্ত আমাদের কোনো হকার জায়গা পায়নি। আমরা চাইছি দিদির কানে এই কথাটা যাক। উনি যেহেতু বলেছেন এক মাসের মধ্যে সার্ভে করে আমাদের বিকল্প জায়গা দেওয়ার, কিন্তু এই যে গরিব হকাররা এখনো জায়গা পাচ্ছে না, উনি একটু নজর দিন। মেয়রের কাছে আমরা বারে বারে জানাচ্ছি, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না। মদন হ্যাঁ মদন মিত্র বলছে যে তোমার আন্দোলন করো এইভাবে। আমাদের যেহেতু দিদি বলেছেন, আমাদের তো উনি বলেননি উচ্ছেদ করতে, বলেছে বিকল্প ব্যবস্থা। তো বিকল্প ব্যবস্থা এখনো হলো না, আজকে প্রায় এক মাস হতে যাচ্ছে। যার জন্য বাধ্য হয়ে আজকে এই হকারদের নিয়ে আমরা এই সিটি মার্টের সামনে রাস্তায় বসতে বাধ্য হলাম।
আমরা তো কাজ করতে চাইছি, যেহেতু দেখুন আমরা এখানে হকার সবাই হকার করি, আমরা তো কারো কাছে চেয়ে চেয়ে চিন্তা কিছু নিচ্ছি না, আমরা কষ্ট করছি, হকারি করছি, তারপরে গিয়ে আমাদের বাচ্চা হোক পরিবার সবাই যে যার পরিবার চালাচ্ছে। যেমনি আমারই আমার একটা বাচ্চা যে ছোট ছ বছরের, যার হার্ট অপারেশন হয়েছে, আমি এই মার্কেটে হকারি করে আমি দিন কাটাচ্ছি। আমার বাচ্চার বাবা নেই, তো এই ভাইয়ারা সবাই আমার মেয়েকে সাহায্য হেল্প করেছে, যার জন্য আজকে হার্ট অপারেশনটা কমপ্লিট করতে পেরেছি। আজকে যদি আমি হকারি না করি আমার বাচ্চাটাকে নিয়ে কিভাবে চালাবো, তার পড়াশোনা কিভাবে চালাবো? আমাদের আজকে হকারি করতে দেওয়া হচ্ছে না। আজকে চুরি না করে আমরা চোর হয়ে যাচ্ছি, লুকিয়ে চুরি আমাদের কাজ করতে, কেন আমরা করবো সেটা? দিদিরা বলেছে যে কোনো হকার ভাইয়া এখানে কাজ করবে না, তাদের তো উচ্ছেদ করতে বলেনি যে না তারা কাজ করতে পারবে, তারা অন্যায় করছে, সবাই এখানে কাজ করছি আমরা, কেন আমাদেরকে উচ্ছেদ করা হচ্ছে? আমাদের এতদিন ধরে আজকে বসিয়ে রাখা হচ্ছে হকার ভাইদের। আমরা চাইছি আমাদের সুস্থভাবে আমাদের যাতে জায়গা দেওয়া হোক, আমাদের আর যাতে কাজ করি, কারোর অসুবিধা, কোনো পাবলিকের যাতে অসুবিধা না হোক, সেটা আমরা করব। যাতে ভাইয়া ভাইয়াদের সবাই যারা ফ্যামিলি চালাচ্ছে তারা যাতে পরিবার চালাতে পারে। যতটুকু আমরা ইনকাম করছি আমরা তো ফ্যামিলির জন্যই করছি। আজকে এই ভাইয়ারা যে বসে আছে এতদিন ধরে, তাদের রোজগার কি করে কি চলবে, তাদের খরচা কিভাবে চলবে, তাদের বাচ্চাদের খরচা কি করে চলবে? আজকে আমার বাচ্চার কি করে খরচা চালাবো আমি? আমার তো কেউ নেই, আমি এই হকারি করছি। তাহলে কেন দিদিরা মানে দিদিরা বলেনি কেন থানার থেকে আমাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না যে আমরা জায়গা পাই আমরা? হ্যাঁ বলেছে, কিন্তু কিন্তু এখনো পর্যন্ত বসানো হয়নি। আমরা চাইছি সুস্থভাবে আমাদেরকে জায়গা দেওয়া হোক, আমরা সেইভাবে যেভাবে বলবে আমরা সেইভাবে হকারি করব। আমরা এটাই চাইছি সবার যাতে পেট চলে, বাচ্চাদের পরিবারকে চালাতে পারে, আমিও আমার বাচ্চাকে যাতে চালাতে পারি বা খরচা ই করতে পারি, সেটার জন্য দিদিদের কাছে অনুরোধ করছি যারা গরিব তাদের পেটে যেন না লাথি পারে। আর
আমার আমার নাম হচ্ছে শ্রীমন্ত পালিত, আমি বালিগঞ্জ এরিয়ায় থাকি, এখানে কর্মসূত্রে আসা।
এই যে এই লেখাগুলো একটু কাইন্ডলি যদি আপনারা একটু দেখান, তাহলেই তার মধ্যেই সমস্ত এনাদের দাবি সব কিছু এখানে উল্লেখ আছে। যে মানব দরদি আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদি, তিনি কিন্তু, আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, কালীঘাটের মন্দিরে ওখানে যে যারা পুনর্বাসন দেওয়া হয়েছিল, তারা যারা হকার ছিলেন তাদের ওই যতীন দাস পার্কে ওখানে পুনর্বাসন দিয়েছেন। শ্রীমতী ব্যানার্জি, মমতা ব্যানার্জি দিদি, তিনি ভীষণ মানব দরদি মানুষ। তিনি একবারও বলেননি, দিদি যথার্থ বলেছেন যে এদেরকে উচ্ছেদ করো, ল অ্যান্ড অর্ডারটাকে মেনটেন করে। দেশের ল অ্যান্ড অর্ডার মানুষের জন্যই তো এনারা, মানুষের জন্যই তো তারা ঘর সংসার থেকে বেরিয়ে এসে তারা প্রত্যেকের সংসার আছে। তো সেইটা দিদি, আমি অ্যাবসলিউটলি কনফার্ম কি দিদি ডেফিনেটলি ভাবছে। কিন্তু এই যে মানে কাপ অ্যান্ড টি এর মধ্যে, ঠোঁটের মধ্যে যে চাটা উঠবে, সেইটুকু গ্যাপ হয়ে যাচ্ছে। এখন সামনে ভোট নেই, ইলেকশন নেই, আমি কোনো পার্টি পলিটিক্স করি না, একসময় করতাম, ঘৃণায় পার্টি পলিটিক্সে বেরিয়ে এসেছি। আমি মানব দরদি, যেখানে যেখানে অন্যায় হবে সেখানে আমি কণ্ঠ বের করি।